গণিত বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশে আয়োজিত হলো সারদা শিশুতীর্থ রূপাহারে। প্রতি বছরের ন্যায় গণিত ও বিজ্ঞান সম্পর্কে পড়ুয়াদের মধ্যে আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে শনিবার সকালে এই কর্মসূচিটি পালন করা হয়। বিদ্যাভারতীর শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে গণিত বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। এরই বাস্তবায়নে সারদা শিশুতীর্থ, তুলসীপাড়া, রূপাহারে এদিন গণিত বিজ্ঞান মেলা আয়োজিত হয়। মূলত হাতে কলমে মডেল তৈরি করে প্রদর্শন করা হয়। পড়ুয়াদের দেখা যায় সেই মডেল সম্পর্কে জানাচ্ছে পরীক্ষকদের। এরই পাশাপাশি গণিত নিয়ে কুইজেরও আয়োজন করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে। চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রায় একশো চল্লিশ জন পড়ুয়া এই মেলায় অংশ নেয়। হাতে কলমে শিখতে পেরে উৎসাহিত পড়ুয়ারাও। আবার প্রতি বছরের মতো এই গণিত বিজ্ঞান মেলা যে পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও গণিত সম্পর্কে অবগত করতে সহায়ক হবে সে বিষয়ে আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর অপূর্ব দেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বানবল উচ্চ বিদ্যালয়ের পদার্থবিদ্যার শিক্ষক পার্থপ্রতিম দাস।
আর তোমার নাম কি?
আমার নাম প্রাপ্তিকা বণিক।
আর কোন ক্লাসে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
আজকে তুমি এখানে কি করেছো?
আজকে আমার মডেল জল সংরক্ষণ।
আহ, তো এই ধরনের মডেল কি এর আগে কখনো করেছো?
হ্যাঁ, আমি আগের বার করেছি।
করেছো? এবার এই যে এই ধরনের মডেলগুলো করো, তাতে তোমার কেমন লাগে?
আমার এটা খুবই ভালো লাগে, কারণ আমি এখান থেকে অনেক শিখতে পারি, জানতে পারি, তারপর ভবিষ্যতের কথা জানতে পারি। এতে আমার অনেক সুবিধাও হয়।
এই ধরনের জিনিসগুলো করতে তোমাকে কে সাহায্য করে?
আমাকে আমার দাদা, বাবা, মা।
এই এই যে এই মডেলগুলো যে তৈরি করো, এটা কি প্রতি বছরই তুমি করো?
না, আমি গত দু বছর ধরে করছি এই মডেল।
বলছি স্যার, আপনার নাম ও কি দায়িত্বে আছেন?
আমি শ্রী শরৎ গোবিন্দ রাহা, প্রধান আচার্য, সারদা শিশুতীর্থ তুলসীপাড়া, রূপাহার।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি?
আজকে আমাদের ছোট ছোট শিশু ভাই বোনদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির লক্ষ্যে গণিত এবং বিজ্ঞান দুটোর উপরে মেলা চলছে। এখানে গণিত এবং বিজ্ঞানের উপরে মডেলের এক্সিবিশন, গণিত এবং বিজ্ঞানের উপরে প্রশ্নমঞ্চ অর্থাৎ কুইজ, গণিতের বিভিন্ন গাণিতিক প্রয়োগ, বিভিন্ন বিষয়ের উপরে মাপঝোঁক, তার ক্ষেত্রফল, পরিসীমা এগুলো বের করা। আর এছাড়াও সংস্কৃত মহোৎসবের বিশেষ বিষয় অনুসারে আমাদের প্রশ্নমঞ্চ অর্থাৎ কুইজ সেটা চলছে আমাদের এখানে আজকে।
কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত শিশুরা অংশগ্রহণ করছে?
এখানে আমাদের চতুর্থ শিশু বিভাগ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা অংশগ্রহণ করেছে।
মানে কি উদ্দেশ্যে এই ইয়েটা করা?
বিদ্যাভারতীর যে লক্ষ্য রয়েছে, আমাদের শিশু মন্দির বিদ্যাভারতীর বিদ্যাভারতী বিদ্যালয়, সে বিদ্যাভারতীর লক্ষ্য রয়েছে যেটা রয়েছে শিশু ভাই বোনদের মধ্যে বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি। আর সেই লক্ষ্য নিয়েই আমাদের যাত্রা। বিদ্যাভারতীর একটা ধাঁচা রয়েছে শিশু মন্দির কেন্দ্রিক এ ধরনের গণিত বিজ্ঞান মেলা, শিশু ভাই বোনদের মধ্যে গণিত বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির জন্য লক্ষ্য নিয়ে। এর পরের স্তর হলো আমাদের জেলা, জেলা অনুসারে আমাদের হবে কম্পিটিশন। এখান থেকে যারা ফার্স্ট হবে তারা জেলায় যাবে, জেলা থেকে যারা ফার্স্ট হবে তারা উত্তরবঙ্গ প্রান্ত, সে প্রান্ত কম্পিটিশন অংশগ্রহণ করবে। উত্তরবঙ্গে যারা ফার্স্ট হবে তারা ক্ষেত্রীয় ক্ষেত্র কম্পিটিশনে যাবে। ক্ষেত্র অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সিকিম, উড়িষ্যা, আন্দামান, এদের মধ্যে কম্পিটিশন হবে। এখান থেকে যারা ফার্স্ট হবে তারা অল ইন্ডিয়া বেসিস, যেটা আমরা আমাদের ভাষায় বলছি অখিল ভারতীয়, সে অখিল ভারতীয় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করবে।